প্রিয়তা সকলের সাথে একে একে পরিচয় করিয়ে দিল। আরিয়া কোমল কণ্ঠে সালাম দিল। অবশেষে একটু দুষ্টুমি করে বলল, মায়ের পাশে থাকা ছেলেটা তোমার হবু বর, পছন্দ হয়েছে তো? আরিয়া প্রিয়তাকে একটু গুতা মেরে সরে পড়ল। সকলে আরিয়াকে দেখে সকলের মুখে এক চিলতে মিষ্টি হাসি ফুটল। রোকেয়া বেগম বসা থেকে উঠে আরিয়ার কাছে এগিয়ে আসলো। আরিয়ার থুতনিতে আলতো ছুঁয়ে বলল, মাশাল্লাহ, আমার ঘর আলো করা চাঁদকে আজ বড্ড বেশি সুন্দর লাগছে। চোখ থেকে কাজল নিয়ে আরিয়ার কানের পিছনে লাগিয়ে দিল, নজর না লাগুক মা, দীর্ঘজীবী হও। রোকেয়া বেগম আরিয়াকে নিজের পাশে বসিয়ে ব্যাগ থেকে একটা বক্স বের করে খুললেন। স্বর্ণের চেইনটি অতি যত্নে গলায় পরিয়ে দিল। আরিয়া তখনও লজ্জায় নিচের দিকে তাকিয়ে আছে, কিছুতেই ওয়াদির দিকে তাকাচ্ছে না। এদিকে ওয়াদি কথাবার্তার ফাঁকে ফাঁকে আরিয়ার লজ্জা মিশ্রিত মুখশ্রী দেখে মিটমিটিয়ে হাসছে। রোকেয়া বেগম ওয়াদিকে আরিয়ার পাশে বসতে বলল। ওয়াদি পাশে গিয়ে বসতেই রোকেয়া বেগম রিং দিলেন ওয়াদির হাতে। ডায়মন্ডের রিংটি আরিয়ার দিকে বাড়িয়ে দিল। হাতটা দাও। আরিয়া কাঁপতে থাকা ডান হাতটা ওয়াদির দিকে বাড়িয়ে দিল। চোখ খুলে ওয়াদির দিকে তাকালো আরিয়া। ওয়াদি তখন অনামিকায় রিং পরাতে ব্যস্ত। রিংটি পরিয়ে আরিয়ার চোখে চোখ রাখল। ঠোঁটে লেগে আছে পূর্ণতার হাসি। দুজোড়া চোখ একে অপরকে আটকে গেছে মায়ার টানে। সেই চোখে ভালোবাসা তৃপ্ততা কানায় কানায় পূর্ণ। দুটি দেহ জুড়ে শিহরণ, মনের মাঝে তুফানের তাণ্ডব। কিছু সময় দৃষ্টি বিনিময়ের পর আরিয়া সংযত হল, চোখ জোড়া নামিয়ে ফেলল। প্রিয়তা হুট করে বলে উঠল, আন্টি, আরিয়া ওয়াদি বরং ছাদে যাক, আপনার বড়রা মিলে সব সিদ্ধান্ত নেন। রোকেয়া বেগম হ্যাঁ সম্মতি দিয়ে যেতে বললেন। প্রিয়তা আরিয়াকে চোখ টিপে মেরে বলল। আরিয়া কিছুক্ষণ বসে থেকে সবার দিকে তাকালো। রোকেয়া বেগম তাড়া দিতে আরিয়া উঠল। আরিয়া যাওয়ার কিছুক্ষণ পর ওয়াদিও ছাদের দিকে পা বাড়ালো। প্রিয়তা ওদের দিকে তাকিয়ে হেসে দিল। কিছু পর আয়মানের দিকে তাকাতেই দেখল আয়মান ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। হাত দিয়ে ঠোঁট ইশারা করে কিছু বোঝালো। প্রিয়তা চোখ রাঙিয়ে সেখান থেকে চলে গেল। আয়মান হেসে আবার কথায় মনোযোগ দিল। নীলিমার গা জুড়ে অগণিত তারার মেলা, তাদের মাঝে পূর্বাকাশে রূপার থালার মতো ঝুলে আছে পূর্ণিমার চাঁদটি। পরিষ্কার নীলাকাশে বেশ ঝলমলে আলো ছড়িয়ে অবনী পৃষ্ঠে অকৃপণ আলো ছড়িয়েছে।
বাতাসের কোমল ছোঁয়ায় গাছের পাতা দোল খাচ্ছে। চন্দ্রালো মাখা ছাদের কার্নিশে আরিয়া দাঁড়িয়ে আছে। অজানা উত্তেজনায় বুক ধুকপুক করছে, হাত পা অনবরত কাঁপছে। ওয়াদির পায়ের আওয়াজ যত কাছে আসছে ততই শরীরে বিদ্যুতের শক খাচ্ছে। ওয়াদি ধীর পায়ে আরিয়ার কাছে দাঁড়ালো। আরিয়া আকাশের দিকে দৃষ্টি বদ্ধ করে দাঁড়িয়ে আছে। ওয়াদি আরিয়ার দিকে তাকিয়ে আছে। আরিয়া ওয়াদির দিকে অবাক দৃষ্টিতে তাকাতেই ওয়াদি ফিক করে হেসে উঠল। আরিয়া ইতস্তত বোধ করে বলল, এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছো কেন? ওয়াদি নেশাক্ত কণ্ঠে বলল, আমি আমার ব্যক্তিগত চাঁদকে দেখছি। আজ ডক্টর ওয়াদি হাসানের আকাশেও পূর্ণিমার চাঁদ উঠেছে, যা দেখার অধিকার শুধু ডক্টর ওয়াদি হাসানের। খুব শীঘ্রই আমার ঘরে সর্বক্ষণ পূর্ণিমার চাঁদের দেখা মিলবে। আরিয়া ফিক করে হেসে ফেলল, ও আচ্ছা তাই? আরিয়া মির্জা। এঙ্গেজমেন্টের এক সপ্তাহ পর আরিয়া ওয়াদির বিয়ে। আজ আরিয়ার গায়ে হলুদ। আইমান একমাত্র বোনের বিয়েতে কোনো কিছুর কমতি রাখতে চায় না। মির্জা বাড়ি অত্যন্ত জাঁকজমকভাবে সেজে গেছে। এতমধ্যে চারদিকে লোকজনের সমাগম পরিবেশ। বাড়ির সামনে বিশাল জায়গা জুড়ে গায়ে হলুদের জন্য সাজানো হয়েছে। ফুল দিয়ে সুসজ্জিত করা হয়েছে গায়ে হলুদের স্টেজটি। মাঝ বরাবর রাজকীয়ভাবে ঠাঁই পেয়েছে কারুকাজের সোফাটি। দুপাশে অন্যরা বসার জন্য আরও দুটি সোফা। পার্লারের মেয়েরা আরিয়াকে সাজাতে ব্যস্ত। হলুদ খয়েরি মিশ্রিত জামদানি শাড়ি, সাথে জামদানি ব্লাউজ, সাথে ভারী মেকআপের আস্তরণ এবং হলুদের গহনা। হলুদের সাথে খয়েরি রংটা আরিয়ার শরীরে বেশ মানিয়েছে। মোবাইলের বিপ বিপ শব্দে স্ক্রিনে ভেসে উঠল ওয়াদির নাম। ভিডিও কল করছে আরিয়া, মোবাইল নিয়ে বারান্দায় চলে গেল। প্রিয়তা ব্যস্ত হাতে সবকিছু তদারকি করছে। মেহমান অনেক আসলেও ঘরের মানুষজনের দায়িত্ব সবথেকে বেশি। আইমান বহুক্ষণ ধরে প্রিয়তার পিছন পিছন ঘুরছে। কাজের জন্য ফাঁক ফোকর খুঁজতে পারছে না বলে প্রিয়তা যেতে পারছে না। প্রিয়, কতক্ষণ ধরে ডাকছি, এবার আসো প্লিজ। এই তো আসছি। সবাইকে সব বুঝিয়ে দিয়ে প্রিয়তা ঘরে গেল। ঘরময় শুনশান নীরবতা। প্রিয়তা সামান্য অবাক হলো যেভাবে ডেকেছে, মনে হচ্ছে কোনো দরকারি কাজে, কিন্তু এনার কোনো খবর নেই। হঠাৎ পিছন থেকে জড়িয়ে ধরতে হকচকিয়ে উঠল প্রিয়তা। উফ, কি হচ্ছে, ছাড়ুন, কাজ আছে আমার। এই মুহূর্তে কোনো কাজ নেই তোমার। সারাদিন একবারও কাছে পেলাম না। আমার কথা কি একটুও ভাবো না? এত নির্দয় কেন তুমি? বিয়েটা সুষ্ঠু পরিপূর্ণ শান্তিভাবে হয়ে যাক।
তখন সবাই দিব, এখন ছাড়ুন। আয়মান কোনো কথা না বলে ঘাড়ের কাছে উষ্ণ ঠোঁটের স্পর্শে এঁটে দিল। প্রিয়তা শিউরে উঠল। শাড়ি পরো নাই কেন? সবাই তো রেডি হয়ে গেছে। পরবো আর একটু পরে। আচ্ছা আমি আসছি তাহলে। প্রিয়তার মুখে ঠোঁটে চোখের পাতায় চুম্বন এঁকে দিয়ে চলে গেল। মির্জাবাড়ি পরিপূর্ণ মেহমানদের আগমনে। এমপি, মন্ত্রী সহ অনেক বড় বড় লোকজন এসেছে। তাদের স্বাগতম জানাতে আয়মানের লোকজন ব্যস্ত। আয়মান নিজেও সবকিছু তদারকি করছে। শ্বশুরমশাইয়ের সাথে মনোমালিন্যটা এখন কমে গেছে আয়মানের। দেরি হলো আয়মানকে তারা মন থেকে মেনে নিয়েছে। তাদের মেয়ে ঘর সংসারে স্বামী ননদ সবকিছু নিয়ে সুখে আছে। এর থেকে বেশি আর কি বা চাওয়ার থাকে বাবা মায়ের। ইতিমধ্যে ওয়াদিদের গাড়িগুলো একসাথে এসে থামল। আরিয়ার বান্ধবীরা গেট ধরে একগাদা টাকা নিয়ে চলে গেল। আবার নিজে গিয়ে কুশল বিনিময় করে ওয়াদিকে স্টেজের রাজকীয় সোফায় বসিয়ে দিল। কিছু পর ভারী মেকআপ, হাতে গলায় মাথায় কানে গর্জিয়াস জুয়েলারির সাথে খয়েরি রঙের ভারী লেহেঙ্গা, লেহেঙ্গা ওড়না দিয়ে অবগুণ্ঠনের আড়ালে মায়াবী মুখশ্রী রেখে দুহাতে লেহেঙ্গা একটু উঁচু করে আরিয়া স্টেজে উঠল। আয়মান বোনকে জড়িয়ে ধরল। মাশাআল্লাহ, আমার বোনকে খুব সুন্দর লাগছে। মাথায় হাত বুলিয়ে দিয়ে আরিয়াকে বসিয়ে দিল ও। কাজী সাহেবের বিয়ের কাজ আরম্ভ করে দিল। আসাদ মির্জার একমাত্র কন্যা আরিয়া মির্জার সাথে 10 লক্ষ 1 টাকা দেনমোহর ধার্য করিয়া এরশাদ চৌধুরীর একমাত্র পুত্র ওয়াদি হাসানের সাথে বিবাহ দিলাম, কবুল মা বলুন। আরিয়া কাঁপা কাঁপা কণ্ঠে তিনবার কবুল বলল। ওয়াদিও কবুল বলে ফেলল দ্রুত। বিয়ের সব কাজ শেষে আরিয়াকে ওয়াদির পাশে বসানো হলো। লোকজনের খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে কিনা তা দেখতে আয়মান চলে গেল। ওয়াদি কিছুটা আরিয়ার গা ঘেঁষে বসল। আরিয়া তখন নিচের দিকে তাকিয়ে নখ খুঁটতে ব্যস্ত। ওয়াদি গলা খাকারি দিয়ে কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, তুমি আজকে রাতের জন্য প্রস্তুত তো? এখনো ঢের সময় আছে, নিজেকে প্রস্তুত করো। ডাক্তারদের টেস্টোস্টেরন হরমোন একটু বেশি লাফালাফি করে, বুঝতে পারছো তো? ওয়াদি মুখ সরিয়ে নিজেও কিছুটা সরে গেল। এমন ভাব করে রইল যেন কিছুই বলেনি। আরিয়া ড্যাব ড্যাব করে ওয়াদির দিকে তাকাতেই ওয়াদি অন্যদিকে চোখ ফিরিয়ে নিল। এখনো বিয়ের 1 ঘন্টা হয়নি আর তুমি এখন থেকে এগুলো বলছো? আল্লাহ, তুমি এতটা নির্লজ্জ। ওয়াদি কিছুটা নিচু কণ্ঠে বলল, তো কি করব? পরে তো বলবে আমি প্রস্তুত নই, তাই বিপদ এড়াতে আগে ভাগে বলে দিলাম।
আরিয়া কিছু বলার আগে ইরা অনু হাজির। কি খবর বান্ধবী, কি কথা হচ্ছে? তোদেরকে বলতে হবে নাকি সবকিছু? ইরা অবাক স্বরে বলল, বাবা, এটিকে আমাদের আরু সোনা বলছে? বিশ্বাসই করতে পারছি না। এটাকে বলে জামাই পাগল মেয়ে মানুষ। ইরা অনু ওয়াদি হেসে উঠল। আরিয়া কটমট করে তাকিয়ে রইল। আমি মোটেও জামাই পাগল না। তাহলে কি ভাইয়া বউ পাগল? অবশ্যই আমি বউ পাগল। আবারও সবাই হেসে উঠল। খাওয়া দাওয়া শেষে ক্যামেরাম্যান সবার ছবি তুলছে। এক ফ্রেমে ওয়াদি আরিয়া বসে আছে, আমিরুল ইসলাম চারপাশে রেহেনা বেগম, এরশাদ চৌধুরীর পাশে রোকেয়া বেগম, ইরা অনু পিয়া সকলেই আছে। আয়মান প্রিয়তার কাঁধে হাত রাখতেই প্রিয়তা আয়মানের দিকে তাকালো। ক্যামেরাম্যান ক্লিক করলো, একটি সুখী পরিবারের ছবি উঠল। সব আচার অনুষ্ঠান শেষ করে বিকেল গড়িয়ে পড়ল। এবার আরিয়ার বিদায়ের পালা। ভাইকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদছে আরিয়া। আয়মানের বুকের মধ্যে ঘূর্ণিঝড়ের তাণ্ডব চলছে। ছোট থেকে নিজের হাতে বড় করেছে ছোট্ট বোনটাকে। হাজারো ব্যস্ততা রেখে পুতুল খেলার সঙ্গী হওয়া, খাওয়ানো, ঘুম পাড়ানো, শাড়ি পরিয়ে দেয়া, সাজিয়ে দেয়া সব নিজ হাতে করেছে। সেই ছোট্ট বোনটি আজ এত বড় হয়ে গেছে যে নিজ বাড়ি থেকে বিদায়ের ঘণ্টা বেজে গেছে। আয়মান ঠোঁট চেপে কান্না আটকানোর চেষ্টা করছে, চোখ লাল হয়ে উঠেছে। প্রিয়তা নীরবের চোখের জল ফেলছে। এই বাড়িতে আসার পর আরিয়ার কারণে তার একাকিত্বটা দূর হয়েছে। একে একে সবার কাছ থেকে বিদায় নিয়ে গাড়িতে উঠে বসল। ওয়াদিও বেশ খারাপ লাগছে আরিয়ার কথা ভেবে। টিস্যু পেপার দিয়ে চোখ মুখ মুছে দিল আরিয়ার। গাড়ি চলতে শুরু করলো। আরিয়া ওয়াদির কাঁধে মাথা রেখে চোখ বুজে রইল। সন্ধ্যার পর থেকে আকাশ মেঘাচ্ছন্ন, থেকে থেকে বিদ্যুৎ পৃষ্ঠের আলোতে আলোকিত হচ্ছে ধরণী। রাত এখন মধ্য। বৃষ্টিস্নাত রজনীতে দীর্ঘ সময় প্রতীক্ষার শেষে আরিয়া ওয়াদির জীবনে এলো সে কাঙ্ক্ষিত মধুময় রাত্রি। আরিয়া সাদা রঙের সিলভার পাথরের জার্জেট শাড়ি জড়িয়ে সুদীর্ঘ ঘোমটা টেনে বিছানায় বসে আছে। মনের মধ্যে অজানা ভয় জেঁকে বসেছে। বাহিরে ঝুম বৃষ্টিতে ধূসর রাঙা পর্দাগুলো সরে ঘরে আছড়ে পড়ছে। বজ্রপাতের শব্দে আরিয়া কেঁপে উঠল খানিকটা। অজানা অচেনা ঘরে সে একা বসে আছে। এদিকে ওয়াদির কোনো খবর নেই। মনে মনে রাগ হলেও শান্তভাবে বসে আছে। বোনের বিদায়ের পর থেকে আয়মান চুপচাপ ছাদে দাঁড়িয়ে আছে। বুকের মধ্যে হাহাকার সৃষ্টি হয়েছে। বাবাকে আজ বড্ড বেশি মনে পড়ছে। বাবা বেঁচে থাকলে হয়তো আরিয়ার বিয়েটা আরো ভালোভাবে দিতে পারত। সে কতটুকু পেরেছে একা সব সামলাতে। মায়ের কথা মনে পড়তেই অন্য কিছু ভাবতে চাইল আয়মান। এই মহিলার কথা ভাববে না, তবুও চোখের কোণে পানি জমে গেল। নিজের অজান্তেই মামা বলে ক্ষীণ আওয়াজে আওড়ালো, এমনটা কেন করলে মা, এমনটা কেন করলে?
আকাশের বজ্রপাতের শব্দে ঘোর কাটল আয়মানের। প্রিয়তা একা ঘরে আছে। ধূপধাপ পা ফেলে ঘরের দিকে এগোল। ঘরময় শুনশান নীরবতা। প্রিয়তা কি তাহলে ঘুমিয়ে গেছে? আয়মান আলতো করে দরজা ফাঁক করে ঘরে ঢুকল। ঘরের মেঝের দিকে তাকাতে আয়মান কিং কর্তব্য বিমূঢ়। চোখের সামনে এগুলো কি লেখা? ধীর পায়ে এগিয়ে গিয়ে হেঁটে গেল আয়মান। গোলাপের পাপড়ি দিয়ে খুব সুন্দর করে লেখা, কংগ্রেচুলেশন এমপি সাহেব। লেখার চারপাশে ছোট ছোট মোমবাতি জ্বলছে। আয়মান এক দৃষ্টে তাকিয়ে রইল সেদিকে। পেছন থেকে খুব শক্ত করে কারো জড়িয়ে ধরতেই আয়মান পিছনের দিকে তাকালো। আস্তে আস্তে প্রিয়তাকে সামনের দিকে ফিরিয়ে কপালে চুম্বন এঁকে দিয়ে জড়িয়ে ধরল। প্রিয় ধীর কণ্ঠে বলল, আপনি বাবা হতে চলেছেন। কংগ্রাচুলেশন প্রিয়, সেই সাথে ধন্যবাদ আমাকে এত বড় খুশির খবর দেওয়ার জন্য। প্রিয়তা হেসে উঠল, ভালোবাসি প্রিয়। হুম হুম, কি বলো ভালোবাসি? ওয়াদি আত্মীয় স্বজন বন্ধু দরকারি কাজ শেষ করে হন্তদন্ত পায়ে ঘরের দরজায় আসতে ডাকাত বাহিনীর হাতে পড়ল। কাজিন মহল আরেক নাম ডাকাত মহল। কয়েক মুহূর্তের মধ্যে ওয়াদিকে হাতিয়ে 35,000 টাকা নিয়ে নিল। ওয়াদি করুণ দৃষ্টিতে তাকিয়ে থাকল কিছুক্ষণ, তারপর সেদিকে ভাবাবেগ না করে আরিয়ার চিন্তায় ব্যস্ত হল। সবাই গুড নাইট বলে মুখের উপর ধরাস করে দরজা বন্ধ করে দিল। আরিয়া দরজার শব্দে কেঁপে উঠল। ওয়াদি ধীর পায়ে হেঁটে বিছানার সামনে দাঁড়ালো। কি বলবে মাথায় তালগোল পাকিয়ে যাচ্ছে। আরিয়া বিছানা থেকে উঠে ওয়াদিকে সালাম করল। ওয়াদি দুবাহু ধরে আরিয়াকে দাঁড় করালো। পকেট থেকে রিং বের করে আরিয়ার হাতে পরিয়ে দিল। তোমার বাসর রাতের ওপর উপহার প্রিয়তমা। আলমারি খুলে একটা হলদে খাম বের করে আরিয়ার হাতে দিল। আমি এগুলো দিয়ে কি করব সেটা তুমি জানো। স্বামী হিসেবে আজ রাতে মোহরানা আদায় করা আমার কর্তব্য, সেটাই পালন করলাম। এগুলো এখন আলমারিতে রেখে দাও। ওয়াদি টাকাগুলো রেখে দিয়ে দুটো জায়নামাজ এবং আরিয়ার জন্য সুতির শাড়ি বের করল। যাও উজু করে এসে একসাথে নামাজ পড়ব। আরিয়ার শাড়ি নিয়ে বাথরুমে চলে গেল। দুজনে মিলে নামাজ আদায় করে নতুন জীবনের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করল। ওয়াদি আরিয়াকে কাছে টেনে দোয়া পড়ে কপালে ফু দিয়ে ওষ্ঠধর ছুঁয়ে দিল। একটানে বুকের মধ্যে মিশিয়ে গভীরভাবে নিঃশ্বাস ফেলল ওয়াদি। ভালোবাসি অর্ধাঙ্গিনী, আমার ঘরোয়ালি, আমার বাম পাজর। আরিয়াকে প্রথম প্রিয় মানুষের স্পর্শ পেয়ে কেঁপে উঠল। রন্ধ্রে রন্ধ্রে শিহরণের তুফান বয়ে যাচ্ছে। অজানা অচেনা অনুভূতি অনুভব করছে। মধুময় সে স্পর্শ, সে অনুভূতি। দুই প্রান্তের দুই মানব দীর্ঘ অপেক্ষার প্রহর গুনছে প্রিয়তমার কাছ থেকে ভালোবাসি শুনতে। ঝুম বৃষ্টির নৃত্যরত রজনীতে দুপ্রান্তে দুই প্রিয়তমার মুখে উচ্চারিত হল ভালোবাসি।
একবার নয়, দুইবার নয়, বহুবার আইমান আরো শক্ত করে প্রিয়তাকে জড়িয়ে ধরল। হঠাৎ চোখ থেকে কয়েক ফোঁটা পানি বের হলো, ঠোঁটের কোণে এক চিলতে মিষ্টি হাসি। সুখ অশ্রু গড়িয়ে পড়ছে চোখ থেকে। ওয়াদি নিজের আষ্টেপৃষ্ঠে আরিয়াকে জড়িয়ে ধরল। আরিয়া চুপচাপ ওয়াদির অস্বাভাবিক হৃদস্পন্দন শুনছে। কেটে গেল 3টি বছর। আইমান এই বছর বহু ভোটে নির্বাচিত এমপি পদ হল। প্রিয়তা ও আইমানের রাজপুত্রের মতো পুত্র সন্তান এসেছে প্রিয়তার কোল জুড়ে। রং এবং চেহারা দুটোই মায়ের ফেলে, স্বভাব হুবাহু বাবাকে নকল করা। প্রিয়তা সবসময় আইমানকে খোঁটা দেয়, আপনার ছেলে কোনো মেয়েকে জোর করে বিয়ে করে বাবার ঐতিহ্য রক্ষা করবে দেখবেন। আইমান রীতিমতো ছেলের প্রশিক্ষণ দিয়ে মেয়ে পটানোর জন্য বাপ ছেলের কাণ্ড দেখে প্রিয়তা হেসে ওঠে। আর এই বছর এমবিবিএস শেষ করে ডাক্তার হয়ে বেরিয়েছে, বেশ সুখে আছে ওয়াদির সাথে। আইমানের সেই দিনের বলা কথা ওয়াদি ভুল প্রমাণ করল। যে ভালোবাসবে সে অল্পতেই ফেলেও ভালোবাসবে। এভাবে ভালোবাসারা বেঁচে থাকুক আজীবন আমরণ। সমাপ্ত। আসসালামু আলাইকুম। এই গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ইতিমধ্যে অনেক ইন্টারেস্টিং একটা নতুন গল্প আমাদের চ্যানেলে এসে গেছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে এখনই ওই গল্পটা দেখে নিন, নাহলে অনেক বড় কিছু মিস করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।